পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আজ আমরা যে কোনো অপারেশনের আগে কি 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 অ্যানেস্থেশিয়া দেওয়া যায় সে বিষয়ে কথা বলবো। অপারেশনের আগে অ্যানেস্থেশিয়া বা অজ্ঞান করা খুব জটিল একটি প্রক্রিয়া। সব ডাক্তারগণ অ্যানেস্থেশিয়া দিয়ে থাকেন না। অ্যানেস্থেশিয়া দেওয়ার জন্য বিশেষায়িত ডাক্তার আছেন, আমরা যাদেরকে অ্যানেস্থেটিস্ট বলে থাকি। অ্যানেস্থেশিয়া অনেক প্রকারের হয়ে থাকে, যেমন একটি অজ্ঞানকে বলা হয় জেনারেল অ্যানেস্থেশিয়া বা জিএ, যেখানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের সেন্ট্রালি ওষুধ দিয়ে আমরা পুরা বডিকে অবশ করে দিই বা রোগীটিকে অজ্ঞান করে ফেলি। আরেক প্রকার খুব কমন যেটি ব্যবহৃত হয়, পিঠে ইঞ্জেকশন দিয়ে আমরা নাভির নিচের, আমাদের শরীরের নিচের অংশটাকে আমরা অবশ করতে পারি, যেটিকে আমরা স্পাইনাল অ্যানেস্থেশিয়া বলে থাকি। আবার আমাদের শরীরে ছোটোখাটো কোনো টিউমার বা অপারেশন যদি হয় শরীরের যে কোনো স্থানে, তখন আমরা লোকাল ইঞ্জেকশন দিয়ে লোকালি ওই জায়গাটিকে অবশ করতে পারি। তো কোন রোগীর কী ধরনের অজ্ঞান হবে, তার রোগীটির কী অপারেশন হবে, ওই রোগীটির বয়স কত এবং তার শারীরিক কন্ডিশন অনুযায়ী অ্যানেস্থেশিয়ার উপর বিশেষজ্ঞ ডাক্তারগণ বা অ্যানেস্থেটিস্টগণ নির্ধারণ করে থাকেন। তবে সাধারণত মাথার, গলার, বুকের বা পেটের উপরের অংশ, যেমন লিভার, প্যানক্রিয়াস, স্প্লিন, কিডনি অথবা খাদ্যনালীর যে কোনো অংশ অপারেশন করার সময় জিএ বা পুরা বডি অজ্ঞান করা হয়ে থাকে, পুরা বডি অবশ করা হয়ে থাকে। আবার নাভির নিচের অংশ, যেমন প্রস্রাবের থলে, ইঙ্গুইনাল রিজন, হার্নিয়া বা পায়ের যে কোনো অপারেশনে স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়ে থাকে। পুরুষদের প্রস্টেট এর অপারেশন বা অন্ডকোষ বা টেস্টিস বা স্ক্রোটামের অপারেশনে স্পাইনাল দেওয়া হয়ে থাকে। মহিলাদের জরায়ু বা ওভারি এইসব স্থানের স্পাইনাল দেওয়া হয়ে থাকে, অপারেশনের সময় স্পাইনাল দেওয়া হয়ে থাকে বা সিজার করার সময় স্পাইনাল দেওয়া হয়ে থাকে। অথবা পুরুষ বা মহিলার পায়খানার দরজা বা অশ্ব গ্যাস এইসব অপারেশনেও স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়ে থাকে। আর শরীরের যে কোনো স্থানে ছোটোখাটো টিউমার হলে আমরা লোকাল ইঞ্জেকশনের মাধ্যমে ওই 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 স্থানীয় জায়গাটি অবশ করে অপারেশন করতে পারি। আমরা যদি একটু সহজ করে বলতে চাই, তাহলে কোনো মানুষের নাভির উপরে যদি অপারেশন করতে হয় তাহলে জিএ বা জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়ে থাকে। আর যদি নাভির নিচের অংশ অপারেশন হয় তাহলে সাধারণত স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়ে থাকে। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।